আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হঠাৎ করে বালু ঝড়ের সম্মুখীন হয়েছি। হঠাৎ করে আজকে এত পরিমাণে বাতাস, এত পরিমাণে বালু উঠতেছিল আমাদের এখানে, খুব ভয়ানক। তো আমি তো মাস্ক নিয়ে আসি নাই, তো এই জন্য নাক মুখ হাত দিয়ে চেপে ধরছি। এই বালুর কারণে আজকে পর্যাপ্ত পরিমাণে ক্ষতি হয়েছে আমাদের, নাকে ধুলোবালি ঢুকছে এবং সারা সমস্ত আর কি এয়ারপোর্ট ধুলায় মিশে গেছে। এটা এমনই একটা খারাপ জিনিস, বাতাস যাই বলেন, এটা খুব ভয়ানকজনক। আপনার এত জোরে পরিমাণে বাতাস আসে, বালু আপনার গায়ে, শরীরে এবং হাত পায়ে যেখানে লাগবে ওইখানে পুড়ে পুড়ে যাইব, একবারে পুড়ে পুড়ে যাইব, এত জোরে আইসা আর কি লাগে। খুব খুব একটা মারাত্মক বিষয়। এই আরব কান্ট্রিতে সব থেকে ভয়ানক জিনিসই হয়েছে এই ব্যাপারটা। আমি আপনাকে দেখাই একটু এয়ারপোর্টের চারপাশ দেখেন যে কোনোভাবে কোনো কিছু দেখায় না, এমন পরিবেশ হয়েছে যে এয়ারপোর্ট বিমানও দেখায় না। দেখেন চারপাশ ধুলায় একদম অন্ধকার হয়ে গেছে সমস্ত। আর শ্বাস নিঃশ্বাসটা হয়েছে বড় ব্যাপার, শ্বাস নিঃশ্বাস করতে অনেক কষ্ট হইতেছে। এটাই, আল্লাহ হাফেজ।